একক, হ সাকিনের একক, হ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায় কোরআন শিক্ষার আজকে 99তম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। আজকের এই পর্বে আমরা সূরা ইয়াসিনের একটি আয়াত সহিশুদ্ধভাবে শিখব, আর তা হচ্ছে 11 নম্বর আয়াত। সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াত ইনশাআল্লাহ আমরা সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা পড়াতে চলে যাই। হামজা নুন ইন, নুন জবর না, ইন না, নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে এটাকে ভালো করে গুন্না করে পড়তে হয়, যাকে ওয়াজিব গুন্না বলা হয়। এই জন্য ইন্না, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। এই জন্য ইন্না মা। তা নুন পেশ তুন জাল জেজি তুন জি, নুন সাকিনে পরে জাল ইকফার হরফ থাকার কারণে এই নুন সাকিনটাকে নাকের ভিতর লুকাই গুণা করে পড়তে হবে, অর্থাৎ তুন জিরুকে পড়তে হবে তুন জিরু, তুন জি, রা পেশ রু, তুন জিরু, তুন জিরুকে পড়তে হবে কি? তুন জিরু। মিম জবর মা, নুন তাজের নিত, মানিত, তা জবর তা, বা জবর বা, তা বা, আইন জাল জবর আজ, তা বা আজ, তা বা আজ।
জাল যেহেতু নরম করে তাবা, জাল কাফ জের জিক,
জাল কাফ জের জিক,
র জবর র, জিক র, এগুলো যেহেতু হরকতের পড়া টান হবে না, জিক র। ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, শিন জের শি, ওয়া খ শি, আইন র জবর আর, ওয়া খ শি আর। এটা প্রত্যেকটাই কিন্তু হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তার হরকতের মধ্যে টান হয় না, মদের মধ্যে টান হয়। ওয়া খাশি আর, ওয়া খাশি আর। এখানে খান হবে খ, কেন? হরফে মুস্তালিয়া, খয়ের উপরে যদিও বা জবর হয়, খ জবর খা না হয় হবে খ। ওয়া খাশি আর, রা হা জবর রহ, মিম খারা জবর মা, রহ মা, নুন জবর না, রহমানা। কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, রহমানা। লাম জের বিল, গয়ন ইয়া জবর গয়, বাজের বি, বিল গয়বি। এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ, লিনের হরফ হলো তাই, তবে লিনের হরফ এবং তার পরে হরফের সঙ্গে যদি অক্ফ হয় তখন একালি পরিমাণ টেনে পড়তে হয়। বিধায় যদি এখন একালি পরিমাণ টান হবে। বিল গায়ব, বিল গায়ব।
বিল গায়ব।
ফা বা শিন জবর বাস,
ফা জবর ফা, বা শিন জবর বাস,
ফা বাস, শিন র জের শির, বাস শির,
শিন র জের ফাবাশশির, হা পেশ হু,
হা পেশ ফাবাশশির হু। এই জায়গাগুলো যেহেতু হরকত, এখানেও টান হবে না। ফাবাশশির, বাজের বি, গইন জবর মা গো, বিমা গো, ফাজের ফি, বিমা গো ফি, র জবর র, বিমা,
ফাবাশশিরহু, মিম গাইন জবর মা, ফা জের ফি, র জবর র, বিমাগফিরা,
তা ওয়াও দুই জের তিউ, বিমা গো ফি র তিউ,
বিমাগফিরাতিন,
ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজ,
হামজা জিম
ওয়া, এখানে কলকলা হবে। কফ, ত, বা, জিম, দাল এই পাঁচ কিন হয়। এই পাঁচ হরফগুলোকে কলকলা করে অর্থাৎ প্রতিধ্বনি বা ইকো করে পড়তে হবে। এই যে র দুই জের রিন, ওয়া আজ রিন, কাফ জবর কা,
ওয়া রা দুই
কাফ জবর কা,
ওয়া আজ রিন কা,
ওয়া আজরিন কা,
পড়তে হবে রিং কা।
রিন কা।
কেন? এখানে তানবিনের হরফটা হচ্ছে কাফ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসে তাহলে রিনকে নাকের ভিতর লুকাই গুণনা করে পড়তে হয়। এই জন্য এখানে হবে ওয়া আজ রিং
ওয়া আজরিন কা,
র ইয়াজের জের বাম পাশে জজমার ইয়া হলে একালি পরিমাণ টেনে পড়তে হয়। এই জন্য কারি মিম দুই জের মিন, কারি মিন, কারি মিন। অক্ফ করলে শব্দের শেষ বর্ণে যদি এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ হয় তবু সেখানে সাকিন করে, যেহেতু এখানে অক্ষের চিহ্ন আছে, অক্ষের জায়গা আছে, এখানে আমরা থামতে পারি। এখানে এই দুই জেরটা সাকিনের রূপান্তর হয়ে যাবে। যখন সাকিন হবে তখন কারি মিন না হয়ে হবে কারিম। মদের হরফ এবং তারপরে হরফে হয় তখন তিন আলি পরিমাণ টেনে পড়তে হয়। এটাকে মধ্যে আরজি বলে। কি বলে? মধ্যে আরজি। আজরিন কারিম।
ওয়া আজরিন কারীম।
বাংলায় পড়ি, বাংলায় আমরা চেষ্টা করি। হামজা এর একক অ, জের এর একক ইকার, মিলে অর্থাৎ ই হয়ে গেল। ই, ই, হামজা জের ই, হ্রস্বই। এখানে নুনে তাসদিদ আছে এবং জবর আছে। যেই বর্ণে তাসদিদ হয় সেই বর্ণটি দুইবার উচ্চারণ হয়। নুনে যেহেতু তাসদিদ নটা দুইবার এসেছে, জবরের উচ্চারণ আকার, এই জন্য নয় নয় আকারে না, ইন্না। মিমের একক ম, জবরের একক, তাহলে ময়াকারে। যেহেতু আবার এখানে আছে অর্থাৎ টানার আছে, এই জন্য আমরা আরো একটা আকার দিয়ে দিলাম। তার মানে এখানে একটু টান হবে, একালি পরিমাণ টান হবে। ইন্নামা, তাইর একক ত, পেশের একক উকার, তয় তু, নয়ের একক ন, হসন্ত, ন হসন্ত হতো, কিন্তু আমরা অনেক সময় লিখেছি কেন? তারপরে যে বর্ণটা সেটা হচ্ছে জাল, এমন একটি বর্ণ, এই জাল যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে নটাকে অনেক সময় রূপ পড়তে হয়। এই জন্য অনেক সময় দেওয়ার পর জালের একক জ, জেরের একক জিরের একক ইকার, জ ইশিকারে জি, রয়ের একক র, পেশের একক উকার, রয় ইশিকারে রু, এই দিক দিয়ে হয়ে গেল তুং জি রু। মিমের একক ম, জবরের একক আকার, ময়াকারে মা, নুনের একক ন, জেরের একক ইকার, নয় শিকারে মানি। তাই যেহেতু তাসদিদ, ত দুইবার উচ্চারণ হবে, জবর আছে এজন্য আকারে তা, মানি তা।
তা।
বায়ের একক ব, জবরের একক আকার, বয়াকারে বা, আইনের একক অন্তস্থ আকার, এই জন্য অন্তস্থ আকারে আ, মানিত তা বা আ।
মানিত্তাবাআ।
জালের উপরে যেহেতু তাসদিদ আছে এবং জের আছে, জালের উপরে তাসদিদ থাকার কারণে জাল অর্থাৎ জ দুইবার উচ্চারণ হবে, জয় জ, জেরের উচ্চারণ ইকারের মতো, জেরের একক হচ্ছে ইকার, জয় শিকারে জি। এখানে যদি এদিক থেকে আমরা নিয়ে আসি তাবা জি,
তাবাআ জি।
কাফের একক ক, সাকিনের একক হসন্ত, জিক তাবা জিক,
তাবাআ জিক।
রয়ের একক র, জবরের একক, কিন্তু এখানে রয়ে যদিও আকার হয় তখন রকে রা না হয়, জন্য আমরা আকার এখানে আসেনি। তাবা জিক র,
তাবাআ জিক।
ওয়াওয়ের একক ও, জবরের একক আকার, এই দিক দিয়ে ওয়া ও ওয়া, খয়ের একক খ, জবরের একক আকার, কিন্তু হরফে মুস্তালিয়া, এই জন্য এখানে যদি জবর হয় তবু এখানে জবর আসবে না, অর্থাৎ খা না অন্তর থাকবে, খয়ই থাকবে। তাহলে খ ওয়া খ, শিনের একক স, জেরের একক ইকার, সহি শিকারে শি, ওয়া খ শি, আইনের একক অন্তস্থীয়, জবরের একক আকার, এই জন্য অন্তস্থীয় আকারে খ শি আ।
ওয়া ওয়া খাশিয়া।
রয় যেহেতু তাসদিদ, র জবর আকার, যেহেতু রয়ে আকার আসে না, রা না হয়ে হয় রয়, এই জন্য এই দিক থেকে আবার ওয়া খ শি
ওয়া খাশিয়া আল্লাহ।
হায়ের একক হ, সাকিনের একক হ, মিমের একক ম, জবরের একক আকার, যেহেতু একটা আকার নিয়ে নিতে পারি, অর্থাৎ টান হবে রহ।
রহমান।
নুনের একক ন, জবরের একক আকার, নয় আকারে না, রহ মানা,
রহমান।
জেরের একক ইকার, বয়সিকারে আমের একক ল, সাকিনের একক হসন্ত, বয়সিকার বি আর ল বিল, গয় গয়ন লিখতে গেলে অর্থাৎ যেহেতু এটা মুস্তালিয়া, এই জন্য গয় ব দিয়ে গটা বোঝানো হয়। গয়নেও যদি জবর হয় তাহলে গয়ন জবর গা না হয় হবে গ, এই জন্য আমরা গয় লিখলাম। ইয়ায়ের একক অন্তস্থ, ইয়ায়ের একক ই, সাকিন যেহেতু এই জন্য হসন্ত, তাহলে এই হিসাবে হবে বিল গয়, বাজের বি, বাইর একক ব, জেরের একক ইকার, এদিক দিয়ে বয় শিকারে বি, বিল গয় বি। কিন্তু আমরা জানি যে জবরের বাম পাশে যদি জজমালা ইয়া হয়, লিনে হরফ এবং তার পরে হরফের সঙ্গে অক্ফ হলে একালি পরিমাণ টেনে পড়তে হয়, অর্থাৎ অক্ফ হলে, অর্থাৎ এখানে যদি আমরা অক্ফ করি তাহলে অক্ফের নিয়মটা আমরা জানি, যেই বনে এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ থাকে সেটাকে সাকিন করে দিতে হয়। তাহলে এটাকে যদি আমরা সাকিন করে দেই তখন বা হিসিকারটা বাদ যাবে। তাহলে এই দিক দিয়ে হলে বিল গায়ব।
ফায়ের একক ফ, জবরের একক আকার, ফ আকারে ফা, বায়ের একক ব, জবরের একক আকার, বয়াকারে বা, ফা বা। শিন এর উপরে তাসদিদ, স দুইবার, জের যেহেতু আছে ইকার, শয় হয়ে শয় হিসিকার, ফা বা শি. রয়ের একক র, সাকিনের একক হসন্ত, তাহলে হলো ফাবাশির। হায়ের একক হ, পেশের একক উকার, হয় সুকারে হু, ফাবাশির হু।
فبشره
বায়ের একক ব, জেরের একক ইকার, ব ইশিকারে বি, মিমের একক ম, জবরের একক আকার, মায়াকারে মা, বিমা। ওয়াইনের একক গ, সাকিনের একক হসন্ত, এই জন্য বিমা গ। ফায়ের একক ফ, জেরের একক ইকার, ফ ইশিকারে ফি, রয়ের একক র, জবরের একক আকার, যেহেতু রয় আকার হয় না, রয় আকারে রা হয় না, এই জন্য র অপরিবর্তিত থাকবে। বিমা ফি র।
بمغفرة
তাইয়ের একক ত, জেরের একক ইকার, তা দুই যে তিন যেহেতু হতো, কিন্তু যেহেতু তারপরে ওয়াও আছে, এর জন্য এখানে দুই জের বাদ দিয়ে এক জের হবে, অর্থাৎ ফাবা বিমা ফি রতি।
بمغفرة
তারপরে দেখি ওয়াও যেহেতু তাসদিদ, ওয়াও দুইবার উচ্চারণ হবে, আর জবরের উচ্চারণ আকার, এই জন্য ওয়া ওয়া, তার মানে এদিক থেকে নিতে পারি আমরা তিউ ওয়া, তিউ ওয়া। হামজা, হামজায়ের একক ওয়া, জবরের একক আকার, এই জন্য ওয়া থেকে আ। জিমের একক জ, সাকিনের একক হসন্ত, আজ ওয়া আজ, র দুই জের ঋণ হয়, কিন্তু তারপরে কাফ আছে, এই জন্য ইকফা, এই জন্য ইকফার হরফ আসার কারণে নটাকে অনেক সময় রূপান্তর করে ঋণকে করা হয়েছে রিং, ওয়া আজ রিং।
وأجر
কাফের একক ক, জবরের একক আকার, কয় আকারে খা, রয়ের একক র, জেরের একক ইকার, রয় শিকারে রি, ইয়ায়ের একক ই, সাকিনের একক হসন্ত, তাহলে কারি ই, কারি ই, কিন্তু ই না হয় যেহেতু এটা সাকিন, এই জন্য এখানে টান হবে। এখানে মিম দুই জের মিন হতো, কিন্তু যেহেতু শব্দের শেষে এখানে অক্ফ করতে হবে, অক্ফ করলে এটাকে সাকিন করতে হবে, আর সাকিন করে দিয়েছে আমরা এই জন্য। তাহলে ওয়া আজরিন কারিম,
وأجر قريب قريب.
কারিম, এখানে তিন আলিফ পরিমাণ টান হবে। আসুন তাহলে আমরা এখন পড়াতে চলে যাই, এক একটা করে আগে আমরা পড়ব। ইন্নামা
إنما
ইন্নামা
إنما
ইন্নামা
إنما
তুনযিরু
তুনজিরু
তুনযিরু
তুনজিরু
তুনযিরু
তুনজিরু মানিত মানিত মানিত
মানিত মানিত মানিত তাবাআ
তাবাআত তাবাআত তাবাআত
তাবাআ তাবাআ যিকরা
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 ওয়া খাশিআর
ওয়া খাশিআ
ওয়া খাশিআর
ওয়া খাশিআ
ওয়া খাশিআর
ওয়া খাশিআ
রহমানা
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 বিল গায়ব
বিল গায়ব
বিল গায়ব।
বিল গায়ব
কলকলা হবে বিল গায়ব।
বিল গায়ব।
ফাবাশশিরহু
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 বিমাগফিরাতিন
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 ওয়া আজরিন
ওয়া আজরিন
ওয়া আজরিন ওয়া আজরিন
ওয়া আজরিন ওয়া আজরিন
কারীম
করিম কারীম কারীম।
কারীম কারীম। এবার দুটা করে চেষ্টা করুন ইনশাআল্লাহ। ইন্নামা তুনযিরু
ইন্নামা তুনজিরু
ইন্নামা তুনযিরু
ইন্নামা তুনজিরু
ইন্নামা তুনযিরু
ইন্নামা তুনজিরু
মানিত্তাবাআ
মান ইত্তাবাআ
মানিত্তাবাআ
মান ইত্তাবাআ
মানিত্তাবাআ
মান ইত্তাবাআ
যিকরা ওয়া খাশিআর
যিকরা ওয়া খাশিআ
যিকরা ওয়া খাশিআর
যিকরা ওয়া খাশিআ
রহমান বিল গায়ব
রহমান বিল গায়ব
রহমান বিল গায়ব।
রহমান بالغيب
রহমান বিল গায়ব
الرحمن بالغيب
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ফাবাশশিরহু
فبشره
ফাবাশশিরহু
فبشره
বিমাগফিরাতিন
بمغفرة
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ওয়া আজরিন কারীম
وأجر كريم
ওয়া আজরিন কারীম
وأجر كريم
ওয়া আজরিন কারীম।
وأجر كريم.
এবার দেখি একটু তার চেয়ে বেশি পরিমাণ পড়ার চেষ্টা করি। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা।
إنما تنذر من اتبع الذكر.
ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা।
إنما تنذر من اتبع الذكر.
এখানে মাই টান হবে না। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা।
إنما تنذر من اتبع الذكر.
মাই টান হবে না। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা।
إنما تنذر من اتبع الذكر.
ওয়া খাশিআর রহমান বিল গায়ব।
وخشي الرحمن بالغيب.
ওয়া খাশিআর রহমান বিল গায়ব।
وخشي الرحمن بالغيب.
ওয়া খাশিআর রহমানা বিল গায়ব।
وخشي الرحمن بالغيب
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ফাবাশশিরহু বিমাগফিরাতিন
فبشره بمغفرة
ওয়া আজরিন কারীম
وأجر كريم
ওয়া আজরিন কারীম।
وأجر كريم.
এবার বেশি দেখি। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিআর রহমানা বিল গায়ব।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.
ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিআর রহমানা বিল গায়ব।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.
ওয়া খাশিআর রহমানা বিল গায়ব।
وخشي الرحمن بالغيب.
ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম।
فبشره بمغفرة وأجر كريم.
ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিআর রহমানা বিল গায়ব।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.
ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম।
فبشره بمغفرة وأجر كريم.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। যেই যে জায়গাগুলোতে একটু করে ভুল হচ্ছে সেটা আমি একটু চিহ্নিত করে দিচ্ছি। যেমন ইন্নামা, এই যে মায় টান হবে, এই জায়গায় যখন বেশি করে পড়তে যাচ্ছি তখন এই টানটা হচ্ছে না। তুনজিরু মানিত, এই জায়গায় মায় টান হয়ে যাচ্ছে, টানটা হবে না। মানিত্তাবা যিকরা ওয়া খাশিআর, এই যে ওয়া খা, এখানে ওয়াখশিয়ার বা এরকম হয়ে যাচ্ছে। ওয়া খাশিআর রহমানা বিল গায়ব ফাবাশশিরহু, এই জায়গায় একটু খেয়াল করে পড়বো, বা ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আর মাশাআল্লাহ মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে। তো ইনশাআল্লাহ এই পর্যন্তই দোয়া করি। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجودي الكريم وآله وبارك وسلم. রব্বুল আলামিন মাওলা সহজ উপায়ে কোরআন শিক্ষা আজকে 90তম পর্বে সূরা ইয়াসিনের মাওলা 11তম আয়াত সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সফলতা দান করো। মাওলা তোমার হাবিব আলাইহিস সালাম মাওলা সকলকে তুমি সফলতা দান করো। সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে মাওলা তুমি বৃদ্ধি করো। সকলের জন্য মাওলা কোরআনে পাক পাঠ করা আসান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা।